হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আর এই যে দেখতে পাচ্ছ, সকাল সকাল সব পাখিদেরকে খেতে দিয়ে দিয়েছি। দেখো কত পাখি চলে এসেছে খাওয়ার জন্য। আর এখানে দেখো তিনটে মুরগি, তিনটে না চারটে মুরগি আসছে বিস্কুট খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ভুজিয়া শেষ হয়ে গেছে। এই প্রত্যেক দিনই পাখিকে কি হয় জানো তো, অ্যাকচুয়ালি বিস্কুটই দেওয়া হয়, ভুজিয়া দেওয়া হয় না, আনাই হয় না, আর তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না, শুধু বিস্কুটই দিই প্রত্যেক দিন। আর অ্যাকচুয়ালি মুহূর্তগুলো শেয়ার করা হয় না। পাখিকে খেতে আমি দিই প্রত্যেক দিনই। আর বৃষ্টির জন্য তো বুঝতেই পারো, বৃষ্টি হলে পাখিরা আসতে চায় না, আর পাতার মধ্যে দিলেও জলে ভিজে যায়, যার কারণে খেতে চায় না ভেজা জিনিসগুলো। এই যে আমি দিয়েছি খেতে, এখন আবার আমার মেয়ে দিচ্ছে। সকালবেলা লিকার চা বানিয়ে নিয়েছি, দুই মেয়েকে নিয়ে এখন খাবো। তা চলো দেখো চায়ের কালারটা কি নাইস হয়েছে না বলো, কি ভালো লাগছে। অ্যাকচুয়ালি আমাদের লিকার চা খাওয়াই হয় না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, সবার গলা ব্যথা করছে, যার কারণে আজকে আদা দিয়ে, গোলমরিচ দিয়ে, লবঙ্গ দিয়ে, তেজপাতা দিয়ে চাটা করেছি। কেমন হয়েছে চাটা?
ভালো।
চলো তাহলে খেয়ে নাও। মাম্মা তুমি এসো। আমার সোনামণি টেডিকে হাঁটি হাঁটি পা পা করাচ্ছে। কি করছো তুমি? বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, রান্না বান্না করে এখন খাওয়া দাওয়া করবো। তো এই যে রেডি হয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো চলো কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর বাইরে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে সেই সকাল থেকে। চলো তোমাদেরকে দেখাই। পুরো বাইরে ঘুটঘুটে অন্ধকার, এখন কিন্তু দুপুরবেলা, দেখতেই পাচ্ছ, মনে হচ্ছে সন্ধ্যা লেগে গেছে সেরকম পরিস্থিতি। একদম পচা বৃষ্টি, মানে কি বলবো, একভাবে নিম্নচাপ শুরু হয়েছে, থামছেই না। বন্ধুরা এখানটায় করেছি ভাত, এখানটায় করেছি মুসুরির ডাল, আর এখানটায় করেছি তেলাপিয়া মাছের তরকারি আলু বেগুন দিয়ে, আর এখানটায় করেছি মুসুরির ডাল সেদ্ধ, আমার মেয়েরা খাবে। তো এই যে বসে পড়েছে সবাই খেতে, তো চলো খেতে দিয়ে দিই। আমাদের বাড়ি একজন ঝোলা নিয়ে এসছে, কি যেন একটা দেখাবে। ঝোলা দাদা আমাদের। কি নিয়ে এসছো বাবাই দাদা ঝোলার মধ্যে?
এই পিঙ্ক কালার পেয়েছে তাহলে।
চলো তোমাদেরকে দেখাই। দেখো বাবাই কত রকমের কালেকশন নিয়ে এসছে আমাদের বাড়িতে। কালেকশনগুলো একটু দেখাও।
দেখো আমি কি পেয়েছি। এটা হোয়াইট।
আমি পিসি আমার জন্য দিয়েছে।
এ দাঁড়া দেখছি আগে।
দেখাও মামাম, তুমি দেখাও এটা।
এই দেখো।
ওয়াও,
আর এই যে ছাতা,
ওয়াটার কালারের পেন্সিল ব্যাগ।
ছাতাগুলো দেখো কোনটা নেবে।
খুব সুন্দর।
ফেটে যাবে কাচের।
এগুলো কাটতে কেটে যাবে, দাঁড়া।
ওরকম করে না, দেখো কত রকমের ছাতির কালেকশন।
কোনগুলো কাচের?
চলো
এগুলো খোলা যাবে না?
ও, ওগুলো কাচের।
সামনে খুলেছে। হ্যাঁ হ্যাঁ, তোর ব্যাগ, তোর ব্যাগ, তোর ব্যাগ, তোর ব্যাগ।
আমার ব্যাগ।
ঠিক আছে, আগে ওই বোতলটা দেখ।
এই খুলছে না কেন? সিল করা নাকি?
দাঁড়া দাঁড়া।
হ্যালো বন্ধুরা, দেখো আজকে এসেছি স্বর্গপুরীতে ভিডিও বানাতে, আর এত নাচ করেছি, নাচতে নাচতে কষ্ট হয়ে গেছে, তাই আর পাচ্ছি না, তাই বসে পড়েছি রাস্তার মধ্যেই।
আমি ভিডিও দেখার জন্য কত লোক এখানটায় দাঁড়িয়ে পড়েছে, সবাই বলছে ভিডিও দেখবো। আর এখানটা একটা মাসিমণি বসেছে মামামকে ভিডিও দেখার জন্য। একটা বুনু ছোট্ট লজ্জা পাচ্ছে, আর মাসিটা তো বসেই পড়েছে মামামের ভিডিও দেখার জন্য। চলো শুরু করি আবার। যে আমাদের তিনজনের জন্য চা বানিয়ে নিয়েছি, মামামের পাপা যেহেতু বাড়িতে নেই, বাজারে গেছে, তা চলো আমরা চাটা খেয়ে নিই, গরম গরম চা আমার মেয়েদেরকে দিয়ে দিই। ভিডিও শ্যুট করে বাড়ি চলে এসেছি। তো সন্ধ্যাবেলা আমার মেয়ে সন্ধ্যা টন্ধা দিল, আর বড় মেয়ে ভাত খেয়ে নিয়েছে, ওর খুব খিদে পেয়েছিল। আর ছোটো মাম্মামকে দেখো আমি হাফ বয়েল ডিম সিদ্ধ করে দিয়েছি এমনভাবে, চলো তোমাদের সামনে থেকে দেখাই। ডিম সিদ্ধ করেছি একদমই গলে মানে তুলতুলে নরম হয়ে গেছে। আর এই যে আমি এখানে এক কাপ চা করেছি, খাবো।
তুলতুলে নরম, খুব টেস্টি।
দেখো আমার সোনামণি আজকে ভিডিও শ্যুট করতে যেতে পারেনি, ঘুমিয়ে পড়েছিল। আর আমি বড় মামাকে নিয়ে গাড়িতে করে একা একা বেরিয়ে গেছিলাম, কারণ মামামের পাপার চার্জার পুড়ে গেছে, যার কারণে ছোট মামাকে রেখে বড় মামাকে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম। তো চলো চাটা খেয়ে নিই।
অবশিষ্ট টাইমে তুলতে ভিডিওটা। দেখো বন্ধুরা, খাওয়া হয়ে গেছে, আর এখন ক্যামেরা করার কথা মনে পড়েছে আমার মাম্মার। যাক, বিরিয়ানিটা ভালোই খেতে। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলেই যে বাবাই দাদা আমাদেরকে কিছু জিনিস দেখাতে এসেছিল, এবং আমার বাবাই দাদা একটা নতুন দোকান করেছে, তাই আমাদেরকে দেখাতে এসেছিল জিনিসগুলো।
আমার বাবাই দাদা, আমারও বাবাই দাদা।
তার মধ্যে থেকে আমরা তিনটে জিনিস রেখেছি, চলো সেগুলোই তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই দেখো, প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এই যে জলের বোতলটা, এটা হয়তো তোমরা সবাই দেখেছো, কারণ এটা ইউনিক কালেকশন, নতুন উঠেছে। তো আমার মামা আমাদের দুই বোনকে দুটো কিনে দিয়েছিল, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। তো একটা ফ্রিজে রয়েছে, তার জন্য তোমাদেরকে আর দেখালাম না, একটাই দেখাচ্ছি।
এটা হলো আমার,
তো দেখো বোতলটা কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করো। তো বন্ধুরা, আর এই দেখো এই যে বোতলটা, এটা হচ্ছে কাচের বোতল। এর মধ্যে যদি ঠান্ডা জল রাখা যায় মিনিমাম 2-3 ঘন্টা এটা ঠান্ডা থাকবে। আমার তো খুবই ভালো লাগে এই বোতলগুলো, তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই যে এই পেন্সিল বক্সটা। এটা হচ্ছে আমি হচ্ছে যে ড্রয়িং করি, ড্রয়িং এর অনেক কিছু ব্রাশ পেন্সিল এগুলো রাখতে হয়, তার জন্য বাবাই দাদার নতুন দোকানের এই কালেকশনটা দেখলাম, আমার তো খুবই পছন্দ হয়েছিল। কিন্তু এর আগেও দেখেছিলাম এরকম, ওগুলো ছোট ছিল তার জন্য আমার পছন্দ হয়নি। তো দেখো বড় একটা দেখেছি, তো এটা নিয়ে নিয়েছি, এটা আমাকে আমার মাম্মা কিনে দিয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই খুলে।
কিন্তু আমাকে কিনে দেয়নি।
তো বন্ধুরা এই দেখো পেন্সিল বক্সটা খুব সুন্দর একটা বারবি ডলের দিয়ে দেওয়া রয়েছে। তো চলো এটা তোমাদেরকে খুলে দেখাই। এই দেখো এর সাথে দুটো চাবি, এর মধ্যে আবার রিং টাইপের বারবি ডলের দুটো মুখ দিয়ে, আমার তো খুব ভালো লাগে। তো এই দেখো,
হ্যাঁ, ঠিক আছে। এটা খোলাও যায়।
তো এই দেখো, আর এই পেন্সিলগুলো আমি কিনে এনেছিলাম আর তার জন্য এর ভেতরে রেখে দিয়েছি। এই দেখো এখানে রয়েছে একটা কভার করা, এর নিচে রাখা যাবে, এই যে এই পেন্সিলগুলো এর নিচে রাখা যাবে।
কত টাকায় দেখবো
এবং তোমরা যদি চাও তাহলে দেখো এখানে রাবার সিস্টেম করা, এরকম এখান দিয়ে তোমরা
জানো, এইটা একটা হারিয়ে গেছে,
ঢুকিয়েও রাখতে পারো এভাবে।
এইটা একটা হারিয়ে গেছে।
আর এখানে রয়েছে একটা চেন সিস্টেম, একটা নেট করা, এর মধ্যে যদি তোমরা যে ইসের ব্রাশগুলো, ওয়াটার কালারের ব্রাশগুলো তোমরা রাখতে পারো। দাঁড়া আমি খুলে দেখাচ্ছি। এই দেখো নেট সিস্টেম করা, খুবই সুন্দর। আর এই যে এই চেনটা, এটা খুলে এর মধ্যে তোমরা রাখতে পারবে জিনিসগুলো।
পেনও কিন্তু রাখতে পারবি।
আমার তো খুবই পছন্দ। আর তোমরা কি এর আগে কখনো এরকম ধরনের পেন্সিল বক্স ইউজ করেছো? যদি ইউজ করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো তোমাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে এই ছাতাটা। এই ছাতাটা আমার মাম্মা আমাকে কিনে দিয়েছে ভিডিও শুট করার জন্য। এটা হচ্ছে কভার, এই কভারটা খোলা হয়ে গেছে, এই যে এরকম করে এটাকে ঢুকিয়ে এভাবে এটাকে খুলতে হয়। তো চলো একবার এই ছাতাটাকে মেলে দেখাই। ত্রিধা দেখি তুমি একটু এখানে বসো,
ঠিক আছে। বাবা দাদা দিদাকে এগুলো দিয়েছে।
দেখো।
কি সুন্দর দেখতে, ঘুরিয়ে ঘুরিয়ে পড়বি আর নিয়ে দিয়েছে।
তো বন্ধুরা এই দেখো আমার ছাতাটা। তো আজকে এই ছাতাটা নিয়ে আমরা ভিডিও শুট করতে গেছিলাম, আর সেই ভিডিওগুলো নাচের আলো চ্যানেলে পোস্ট করে দিয়েছি, তোমরা গিয়ে অবশ্যই দেখে এসো। তো আমার এই সব কটা জিনিস তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো bye bye, good night.
Good night.